আমার বলবার মতো কিছুই নেই, আমি সেই পর্যাতেই পড়ি না হয়তো, তবু যা আমার জীবনে হয়েছে সেগুলোই বলবার চেষ্টা করি। এই তো শুরু হলো, বাবার দীক্ষা দিলেন, বাবা জপ করতে বললেন, এইভাবে শুরু হলো বাবার সাথে বাবার হাত ধরে চলা। তো এই যতদিন শিশিরবাবু বাড়িতে ছিলেন আমরা চেষ্টা করতাম বাবার কাছে যাওয়ার। তো সেদিনও আরেকদিনও গেলাম বাবাকে। সেদিনের প্রণামটাতে আমার বোধহয় একটু পরিবর্তন ছিল। আগের দিনের প্রণামটা ছিল জাস্ট কাউকে প্রণাম করি সেই রকম, কিন্তু সেদিনের প্রণাম বাবাকে যখন অর্পণ করলাম কিছুটা হয়তো অন্যরকম ভক্তি সৃষ্টি হয়েছিল। বাবা আশীর্বাদ করলেন, বাবা বসতে বললেন, বাবা আবারও আমায় বললেন আমি তোমার বাড়ি আসবো। সত্যি একদিন সকালের দিকে বাবা শিশির চক্রবর্তীর সাথে আমার বাড়িতে এলেন। বাবা তখন বেশিরভাগ সময় খালি পায়ে হাঁটতেন। বাবা এলেন, পা ধোয়ার জন্য জল চাইলেন, পা ধোয়ার জল দেওয়া হলো। আমার তখন এই বুদ্ধিটুকু ছিল না যে গুরু এলে তার পা ধুইয়ে দিতে হয়। বাবার এই সহজতা আমাকে এখনো মুগ্ধ করে। মানে বাবার আমার সাথে যে সম্পর্ক সৃষ্টি হলো, প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যেন আমি অনেক কাছের, অনেক দিনের তার কোনো সন্তান। বাবা যেদিন এলেন, বাবা আমাদের কলকাতায় যেতে বললেন, বারাণসীতে যেতে বললেন। বাবা কিছু ছাপানো মন্ত্র আমাদের জন্য নিয়ে এলেন। আর বাবা বললেন, মালামা। এই মালামা যখন ডাকলেন তার মধ্যে যেন কি একটা ছিল আমি জানি না, এখনো সেই ডাক, বাবার এই মালামা ডাকটা সব সময় কানে ভাসে। বাবা বললেন এগুলো তুমি রোজ পাঠ করবে, জপ করবে। বাবা বললেন কয়েকদিনের মধ্যেই তোমাকে একটা সেবার ব্যবস্থা করতে হবে। আমি বুঝতে না পেরে বাবা কি সেবা কি করতে হবে, মামুনি তখন বললেন যে কয়েকজন ভক্ত আসবে, তাদের সেবা দিতে হবে, তারা সেবা নেবেন তোমার বাড়িতে, খিচুড়ি সবজি আর ভাজা করো। আমার তো কোনো নিরামিষের সেরকম ব্যবস্থাও ছিল না। তো শিশির বাবু স্ত্রী ছিলেন, এসছিলেন বাবার সাথে, তিনি বড় ভক্তিমতী ছিলেন, তিনি সব সময় বাবার সঙ্গ করতেন। তিনি বললেন আমাকে যে কোনো চিন্তা নেই, আমি সব ব্যবস্থা করে দেব। তিনি এলেন, সমস্ত বাসনপত্র ওনার কাছ থেকে এলো এবং সাথে কিছু ভক্ত এলেন। তারা সবাই মিলে মিলেমিশে সেই দিনের সেবার আয়োজন আমাকে সাহায্য করলেন। খুব সুন্দরভাবে সেবা হয়ে গেল। আমার মত দেখেও খুব আনন্দ হলো। কিন্তু আমার কাছে একটা অদ্ভুত জিনিস লেগেছিল যে সবার জন্য যা রান্না হলো বাবা কিন্তু তাই সেবা গ্রহণ করলেন। কারণ ছোটবেলা থেকে শুনি গুরুর তো আয়োজনের শেষ নেই, কিন্তু বাবা সেই সেবায় সবার সাথে বসে, সেই মাটিতে বসে সবার সঙ্গে বসেই তিনি গ্রহণ করলেন। কারণ সত্যি কি এরকম যে গুরু মানে সবসময় দেখেছি বিশেষ থেকে বিশেষতম ব্যাপার, তার আগমন বা বিদায়ের সময় ঢাক ঢোল ধূপ ধুনো, সিংহাসনে যাবেন, নানা রকম আয়োজন। কিন্তু বাবার আগমনেও কোনো আয়োজন নেই, বাবা যখন যান তখনও আয়োজনের কোনো প্রয়োজন হয় না। তাই গুরু সে তো তার, এখানে দেখছি যে বাবা তার গুরু, বাবার যে গুরু সেই ফিলিংসটার চেয়ে বাবা বাবা এই অনুভূতিটাই যেন বেশি আসে। বাবা তো সবসময় তার অপত্য স্নেহ দিয়ে সন্তানের অন্তরের অন্তঃস্থলে বসবাস করেন। তাই সে আমাদের সামনে সে আকারে তার বাবা হিসাবে আমাদের সামনে রয়েছেন এবং তার সবসময় চিন্তা যে তার সন্তানরা তাদের জীবনে কিভাবে মসৃণ ভাবে চলতে পারবে, তাদের জীবনের পথ কত সুন্দর হবে, সেই চিন্তায় তিনি মগ্ন। কিন্তু সত্যি কথা বলতে কি, বাবার যে এই যে অপত্য স্নেহ, বাবার এই যে নিঃস্বার্থ ভালোবাসা, বাবার যে সাধনার এত শক্তি, এগুলো সম্বন্ধে আমার তখনও কোনো চেতনায় কোনো জাগৃতি হয়নি। বাবা হয়তো বুঝতে পারতেন, তাই বাবা বারবার বলতেন তুমি আমার সঙ্গে থাকো, বেনারসে এসে থাকো। তো এইভাবে সেই একটা দিন তো চলে গেল। এবার বাবার যাবার পালা। বাবার আমরা শিশির চক্রবর্তী বাড়িতে যাচ্ছি, দেখছি বাবা সমস্ত গোছগাছ চলছে। শিশির চক্রবর্তী দুই ছেলে সমস্ত গোছগাছ করছেন। দিদির চোখে জল, দিদি বলছেন এই শূন্যতা কি করে সহ্য করব, বাবা চলে যাবেন। অনেকটা দিন ছিলেন বাবা। আমার একটা অদ্ভুত অনুভূতি হলো, বাবা নানা রকম ভক্তদের সাথে কথা বলছেন, এসব দেখতে দেখতে বাবা আবার এই কথা বললেন যে আমি যে এই যে এখানে যজ্ঞ করে গেলাম, এর জন্য এই জায়গাটা অনেক উন্নতি হবে। সত্যি কথা বলতে শিব মন্দির শুধু নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিকে বেষ্টিত করে একটা ছোট্ট গ্রাম বা বর্ধিষ্ণু গ্রাম ছিল, কিন্তু আজ শিব মন্দিরকে দেখলে কেউ চিনতে পারবে না, তার এত উন্নতি। বাবা কিন্তু সেই দিন সকলের সামনে এই কথা বলেছিলেন যে আমি যজ্ঞ করলাম আর এই জায়গার অদ্ভুত পরিবর্তন হবে, তাই দেখছি। যাই হোক, বাবার সাথে কথা, বাবার নানা রকম কথা বলতে বলছেন, দেখছি দেখছি অবাক হচ্ছি, নিরলস বিশ্রামহীন জীবন। সে সকলের সঙ্গে কথা বলছেন, কারো কি প্রবলেম তাও যেমন দেখছেন, তিনি নিজের কি কি গোছানো হচ্ছে, কোথায় কিভাবে যাবে তাও দেখছেন। আমি দেখতে দেখতে অবাক হয়ে যাচ্ছি।
মনে মনে ভাবছি বাবা তো চলে যাবেন, এরকম এইটাও ভাবছি। তো আমরা বাবার কাছে গেলাম আবার। তখন বাবা আমার ডেকে আমার স্বামীকে বললেন, কাছে ডাকলেন, ডেকে উনি বেনারসের ঠিকানাটা খুব ভালো করে বুঝিয়ে দিলেন। মামনিও অনেকবার বললেন বারবার আসবার জন্য। এরকম ভাবে অনেকটা সময় চলে গেল। এবার একটু একটু করে অন্যরকম অনুভূতি হতে চলেছে যে বাবার ছত্রছায়া থাকতে শুরু করেছি সবে, তবুও এই যে বাবার চলে যাওয়া, এটা যেন একটু কোথায় কষ্ট হচ্ছে। এই যে যোগসূত্র তখন হয়, তখনই হয় যখনই ঈশ্বর নিজে ইচ্ছা করেন যে বাবার সাথে যে যোগ আমার, আমাকে বাবা তো খুঁজে বের করলেন মনে হলো। তাই আমার মনে হচ্ছে যে ঈশ্বর নিজে ইচ্ছা যখন করেন তখনই ওনার কাছে মানে তিনি আমাদের কাছে, আমরা তার কাছে যেতে পারি। তার ইচ্ছার বিরুদ্ধে তো একটা পাতাও নড়ে না। বাবা যে নারায়ণ, তাই তিনি স্বয়ং নররূপে এসে আমাকে উদ্ধার করবার জন্য তিনি খুঁজে বার করলেন এবং তিনি আমায় যে দীক্ষা দিলেন, দিয়ে যে আমার জীবনের গতিপথকে অন্য রকমের করে তোলবার চেষ্টা করলেন। আমি জানি না, হয়তো মাঝখানে আমি সেইভাবে বাবার সঙ্গে হয়তো চিঠিতে যোগাযোগ ছিল, কথা ছিল, বাবা যখনই কোথাও যেতেন আমায় চিঠি লিখতেন, বাবার সঙ্গে দেখা হতো সবই, কিন্তু তবুও যেন কোথায় কম একটা খামতি বলে না, সেটা রয়ে গেছে। আমি যেন বাবার আদর্শ হয়ে উঠতে পারিনি, বাবার সবকিছু শিখে উঠতে পারিনি। তাই প্রার্থনা জানাই আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন বাবার আদর্শটাকে ধরে রাখতে পারি। আজ এখানেই শেষ করি। প্রণাম। আমার নারায়ণ রূপী গুরুদেবের পাদ পদ্মে আপন প্রণিপাত, গুরু ভাই বোনদের চরণে দণ্ডবত প্রণাম। এই অধমের সেরকম কিছু বলার নেই, কারণ বাবাকে বুঝে ওঠা খুব কঠিন। তো বাবা তো বেনারস চলে গেলেন, কিন্তু বাবা মাঝে মধ্যে আমাকে চিঠি লেখেন, তাতে কিছু গুরু ভাই বোনদের পরিচয় দিয়ে লেখেন, বেনারসে আসবার জন্য বলেন। এরকম ভাবে দুবার তিনবার চিঠি এলো। শেষে আমরা বেনারস যাওয়ার জন্য আঠারোশো আমরা ছিয়াশি উনিশশো ছিয়াশিতে দীক্ষা নিলাম অক্টোবর মাসে, আর উনিশশো সাতাশি সালে আমরা পুজোর পরে একটা সময় বাবার কাছে গেলাম। সেখানে বাবাকে চিঠিতে জানানো হলো যে আমরা আসছি। তো আমরা আশ্রমেই গেলাম।
সেখানে এখন শিবলিঙ্গ বসানো হয়েছে, সেইখানেই আমরা উঠলাম। অটো থেকে নামতেই দেখলাম যে বাবা বারান্দাতেই দাঁড়িয়ে আছেন। আমাদের দেখে বাবা বললেন, এখানে এইদিকে ঢোকো, ওই ঘরটা দেখিয়ে দিলেন। সেখানে তখন নমিতাদি আর খুকুমণি ছিল। তো বাবাকে দেখে তো কিরকম একটা অদ্ভুত অনুভূতি হলো। বাবা বললেন, তাড়াতাড়ি স্নান করো, তাড়াতাড়ি স্নান করো, সকালে সেবা নিতে হবে। বাবা ব্যস্ত হয়ে পড়লেন। তখন মামুনি ছাড়া কিন্তু আশ্রমে আর কেউ ছিলেন না, আদরি মা বা কেউ কেউ ছিলেন না। নমিতাদি সব বলে দিলেন কোথায় কি করতে হবে না করতে হবে। আমাদেরকে বাবা বললেন যে স্নান হয়ে গেলে একবার এসো। তো বাবা যেখানে নিজে বসবাস করেন, যেখানে থাকেন, সেখানে ডাকলেন, সেখানে গেলাম। দেখলাম বাবার বিলাসবিহীন বাসস্থান, বিলাসবিহীন জীবনযাপন, আর বইয়ে ভর্তি সমস্ত কিছু, সেটা দেখালেন। তারপরে বাবার এই যে বাবার জীবনযাপন, বাবার যে ভাবনা, এই দেখে তো আমরা অবাক হয়ে গেলাম আর মুগ্ধ হয়ে গেলাম। তো বাবা এবার বললেন যে সকালের সেবা হয়ে গেলে আমরা একটু বেরোবো। শেষ হয় শেষ হলো। বাবা বললেন চলো আমরা তিলভান্ডেশ্বর দেখতে যাব। তা আমরা বাবার সঙ্গে চললাম, কিছুটা পথ হেঁটে কিছুটা রিকশায় গেলাম। বাবা বললেন এই শিবলিঙ্গটা তিলের মতো ছিল, সেটা ক্রমশ আকারে বৃদ্ধি পাচ্ছে, তাই এর নাম তিলভান্ডেশ্বর। তো আমরা এইভাবে ঘুরে গঙ্গার পাড় ঘুরে, পাশে গঙ্গা ঘুরে আস্তে আস্তে আমরা আবার আমাদের আশ্রমে ফিরে এলাম। বাবা ফিরে এসে হাত মুখ ধুয়ে দেখলাম যে সেবার ব্যবস্থা করতে বললেন। বাবা ততক্ষণ জব করছেন, মামুনি সেবার ব্যবস্থা করছে, বাবা পায়চারি করে জব করছেন। এইভাবে সেই দিনটা কেটে গেল। বাবার সাথে কিছু কথা হলো, আমার মেয়েও কিছু দেখলো, বইপত্র দেখে সেও কিছু ঘাটাঘাটি করলো। বাবা তাকে বললেন যে তুমি কি করতে চাও, এই সমস্ত নানা রকম কথায় সন্ধেটা গড়িয়ে রাত হয়ে গেল। ভোর বাবা বললেন যে কাল আমরা আবার অন্য একটা জায়গায় যাব। তো ভোরবেলায় ঘুম ভাঙলো মন্দিরের আরতি গানে, উঠে পড়লাম। দেখলাম যে বাবা উঠে গেছেন, তিনি পায়চারি করে জব করছেন। তাড়াতাড়ি স্নান করলাম, হ্যাঁ স্নান টান করে রেডি হলাম। তখন ঘড়িতে তাকিয়ে দেখলাম সাড়ে চারটে বাজে। দেখলাম নমিতা দিয়ে বসে জব করছেন। আমিও জব করবার একটা চেষ্টা করলাম, তখনও আমি আয়ত্ত করতে পারিনি অতটা।
বাবা বললেন আমরা নটা নাগাদ বের হবো। তখন আশ্রমে ইকমিক কুকারে রান্না হতো, মামনি সকলের জন্য ইকমিক কুকারে রান্না করতেন। তারপর আমরা বাবার সাথে, মামনি সবার জন্য রান্না গুছিয়ে টুছিয়ে ইকমিক কুকারে বসিয়ে দিল। তারপর আমরা বাবার সাথে বেরোলাম। বাবার বাবা বললেন আগে আমরা মুড়ি, চিড়ে, দেশলাই, মগ, মোমবাতি আর বিস্কিট কিনবো। তো বাবার সঙ্গে তাই গেলাম, তাই করা হলো। তারপর বাবা নিয়ে গেলেন এটা বিধবা আশ্রমে, মাদের এই সমস্ত দেবার জন্য বাবা এগুলো কিনলেন। সে আশ্রমে গিয়ে খুবই মনটা খারাপ হয়ে গেল। বাবা বললেন জীবনে দান করাটা প্রধান কর্তব্য, চিন্তা রাখতে হবে সমাজে এদের জন্য কিছু করার। আর ভিখারিকে আমরা ভিক্ষা দিই, তারা দাঁড়ে দাঁড়িয়ে আসে, তাই দিয়ে দিতে পারি, কিন্তু এই মায়েদেরকে তো কেউ দিতে আসে না। এই মায়েরা কেউ চোখে দেখে না, কেউ চলতে পারে না, কেউ খুব অসুস্থ। তাই বাবা বললেন আমি মাঝে মাঝে আসি মায়েদের কাছে। বাবা বললেন যে সত্যি মায়েদের দেখে তোমার মনে কি পরিবর্তন হয় তুমি দেখো, মারা জীবনে কত কষ্ট করে রয়েছেন। সত্যি তো তাই তো, কি কষ্ট, তাদেরকে কে কোন দিন রেখে চলে গেছে কেউ জানে না, আর কেউ তো তাদের নিতেও আসবে না। তাই বাবা এই যে দান করার শিক্ষা শিক্ষা দিলেন আমাকে, শুরু করলেন শিক্ষা দেওয়া যে কিভাবে মানুষের জন্য চিন্তা করতে হয়। তার আগে তো এরকম ভাবে ভেবেছি বলে আমার মনে পড়ে না। বাবা বললেন যে জীবনের চলাটার একটা সঠিক পথ ধরে নিতে হবে। আমাদের তো চলা মানে আনন্দ, আহ্লাদ, শোক, শখ, আহ্লাদ এইসবই বেশি। তো যাই হোক, বাবার সঙ্গে সেখানে গেলাম, অদ্ভুত একটা অনুভূতি। তারপর আমরা ওখান থেকে আবার ফিরে এলাম আশ্রমে। বিকেল বেলায় বাবা বললেন জপ ঠিক মতো করতে হবে। বাবা ভালো করে গোনাটা আমাকে আবার দেখালেন। জপ নিয়ে বাবা কিছু কথা বললেন, বললেন যে গুরু মন্ত্র দান করেন, মন্ত্র কথার অর্থ হলো মনকে ত্রাণ করা। গুরু কানে মন্ত্র দেন, এই মন্ত্রের মধ্যে মহাশক্তি নিহত থাকে, এই মন্ত্রের মধ্যে অলৌকিক শক্তি থাকে। বাবা বললেন বহুবার জপের দ্বারা মানুষ অন্ধকার ও অজ্ঞানের বন্ধন ও জন্ম মৃত্যুর পরম্পরা থেকে মুক্তি লাভ করতে পারে। আমি কিন্তু এখন এতটা যত গুছিয়ে বলতে পারলাম, তখন যখন বাবা বলেছিলেন তখন ঠিক যেন উপলব্ধি করে উঠতে পারিনি যে মন্ত্রের এত জোর।
জপ করা, বাবা বললেন জপ করা জীবনের অপরিহার্য। যেমন তুমি খাদ্য খাও সকাল বিকাল রাত্রি, তেমনি জীবনেও জপটাও তোমার অপরিহার্য, তোমাকে জপ করতেই হবে। তুমি অভ্যাস করবে ভোরে উঠে জপ করা, তখনও তো আমি ভোরে উঠতে পারি না, আমাদের সেই অভ্যেস নেই। বাবা বললেন জীবনের প্রয়োজনীয়তা, বিলাসিতা সেটাও সীমিত করতে হবে। কিন্তু সেটা কি আজও পেরেছি? আজও তো পারিনি। আরাম ছাড়া তো কিছু বুঝে উঠতে পারি না। তাই বাবার চরণে ক্ষমা প্রার্থনা করি। আজকে আমি আগে থেকে লিখেছিলাম এটা, আজকে আহ শ্রী সৃজিত সৃজা না ওর নাম, ওই গানটা গেয়েছে, আমার খুব ভাল লাগলো যে আমিও বাবার জন্য এটাই লিখেছিলাম। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে, তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন্য হে। বাবার চরণে শতকোটি প্রণাম। প্রণাম। ভুল ভ্রান্তি ক্ষমা করবে। প্রণাম।